হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার গোকর্ণ গ্রামে। আজকে আপনাদেরকে দেখাবো গোকর্ণ গ্রামের সব ঐতিহাসিক স্থানগুলো। যেমন আপনাদেরকে দেখাবো গোকর্ণ বাজার, সেটি অনেক পুরাতন বাজার, শতবর্ষী বাজার। আপনাদেরকে দেখাবো রসুলপুর ব্রিজ, যেটি ব্রাহ্মণবাড়িয়ার সাথে নবীনগরের সরাসরি সংযোগ একটি সেতু। আপনাদেরকে দেখাবো নবীন গোকর্ণঘাটের লঞ্চ ঘাট। এখান থেকে লঞ্চ করে আপনারা বিভিন্ন জায়গায় যেতে পারবেন, নবীনগর আরও বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আসুন আপনাদেরকে সেই গোকর্ণ গ্রামের সেই ঐতিহাসিক স্থানগুলোকে আপনাদেরকে ঘুরে দেখাই। চলেন আপনাদেরকে একবার সবগুলো স্থান ঘুরে দেখানোর চেষ্টা করি।
প্রথমে আমরা বাজারটি দেখে নেব। বাজারটি অত্যন্ত পুরাতন একটি বাজার, শতবর্ষী বাজার। এখানকার বাজারের এমন কোনো জিনিস নাই যে আপনারা এখানে পাবেন না। বাজারটি গোকর্ণ ঘাটের লঞ্চ ঘাটের সাথে, লঞ্চ ঘাটের পাশে হওয়াতে বাজারটির ঐতিহ্য আরও বেড়ে গেছে, কারণ এই লঞ্চ ঘাটের দিয়ে নবীনগর থেকে বা বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসে। এখান থেকে আসা যাওয়ার সময় এখান থেকে বাজার করে নিয়ে যায়। এখানে আপনারা শাকসবজি, শুটকি, মাছ তরকারি, আসবাবপত্র, প্রয়োজনীয় সব জিনিসই পাবেন। এখানকার নদীর টাটকা ফ্রেশ মাছ এখানে পাবেন আপনারা। সকালবেলা আসলেই আপনারা এখানে নদীর এই টাটকা মাছগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, একবারে লাফাচ্ছে সবগুলা মাছ, জীবন্ত টাটকা মাছ। আমরা এখন সেই একটি বিশাল ব্রিজের উপরে উঠলাম। ব্রিজটি হলো আপনার গোকর্ণঘাট থেকে একবারে নবীনগর পর্যন্ত রাস্তা যে গেছে, এই তিতাস নদীর উপরে এই ব্রিজটি নির্মিত হয়েছে। বিশাল এক ব্রিজ, আঁকা বাঁকা ব্রিজ, যেটাকে সবাই অনেকে রসুলপুর ব্রিজ বলে চিনে, অথবা সীতারামপুর নবীনগর ব্রিজ বলেও চিনে। অত্যন্ত সুন্দর এবং দৃষ্টিনন্দন এই ব্রিজটি। তিতাস নদীর উপর এই ব্রিজটি নির্মিত। এই ব্রিজের উপর থেকে তিতাস নদীকে অনেক সুন্দর দেখায়। এখন পানি কম, বর্ষাকালে এর সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। খুবই সুন্দর একটি ব্রিজ। এই ব্রিজের উপরে আসলেও আপনারা অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। নান্দনিক একটি ব্রিজ।
প্রাকৃতিক পরিবেশ ঘেরা এই ব্রিজটি, এখানে দাঁড়ালে আপনারা নির্মল বাতাস উপভোগ করতে পারবেন। আস্তে আস্তে আমরা এই ব্রিজটি পার হচ্ছি। বিশাল এক ব্রিজ, অনেক সময় লাগে ব্রিজটি পার হইতে। এই ব্রিজের দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। আমি আপনাদেরকে প্রায়ই বলি, আপনারা ব্রাহ্মণবাড়িয়া যেখানে যাবেন তিতাস নদী দেখা পেয়ে যাবেন। এটি হলো গোকর্ণঘাট অঞ্চলের তিতাস নদী। আমরা এখন গোকর্ণঘাটের লঞ্চ ঘাটে আছি। এটা হলো গোকর্ণঘাটের ঈদগাহ ময়দান, বিশাল এক ঈদগাহ ময়দান। এই যে আমরা এখন গোকর্ণঘাটে লঞ্চ ঘাটে আসলাম। লঞ্চ ঘাটটি দেখে এখান থেকে চলে যাব। খোদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।